নমস্কার, আমি দোলন, আপনাদের সকলকে দোলন ওয়ার্ল্ডের আরও একটি ভিডিওতে স্বাগত। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, আনন্দে আছেন আর পজিটিভ আছেন। তো চলতে থাকুন কিছুটা পথ আমার সঙ্গেও। বাড়ি থেকে বেরিয়ে চলে আসি প্রথমে বেলুড় স্টেশনে। স্টেশনে এসে ট্রেন ধরে চলে এসেছি এখন হাওড়াতে। হাওড়ায় এসে দেখি কিছু ফরেনার এখানে। এখন চলে আসলাম হাওড়া বাস স্ট্যান্ডে। আর বাস স্ট্যান্ডে আসার পরপরই একটা বাসও পেয়ে যায়, আর উঠেও বসে পড়ি। আর বসার পরপরই মাম্মামের চোখ পড়ে যায় এই যে এসব বিক্রি করছিল টুকিটাকি সেসব দিকে। বাসের সিটে বসে হেলান দিয়ে সেই পুরানো দিনের কথাগুলো ভাবছিলাম আর মাম্মামকেও বলছিলাম, জানো তো মাম্মাম, তুমি আগে এখানে হয়েছিলে, কলকাতা কমান্ডে তোমার জন্ম হয়েছিল, আর আমরা তখন তোমার হওয়ার পরে দেড় মাস মতো ছিলাম, তখন করোনার টাইম ছিল। তো ওকে সব গল্পগুলো করছিলাম আর তাকিয়ে তাকিয়ে দেখছিলাম আমাদের কোয়ার্টারটা দেখা যায় কিনা। যদিও আমাদের কোয়ার্টারটা ওই সাইডে একটা রাস্তা দিয়ে চলে যাচ্ছে, আমরা অন্য রাস্তায় যাচ্ছি, তবু একবার ইচ্ছা করছিল যদি দেখতে পাই। আর এই কলকাতার কোয়ার্টারে আমি প্রায় আড়াই বছর মতো ছিলাম। আর আড়াই বছর পরে যখন ছেড়ে গেছিলাম, তবে ওই দিন চোখের জল কেউ আটকাতে পারে না। যখনই যে কোনো কোয়ার্টার খালি করে গেলেই না প্রচণ্ড কষ্ট হয়, যতই হোক আড়াইটা বছর থাকা, তারপরে সেখানটা খালি করে যাওয়া। তবে হ্যাঁ, এই কলকাতার টাইমগুলো না আমরা ভীষণ ভালোভাবে কাটিয়েছি। তখন তো মাম্মাম ছিল না, আমাদের যখন ইচ্ছা যেখানে ইচ্ছা চলে যেতাম ঘুরতে, খাওয়া দাওয়া বাইরে। এখানে কাটা হচ্ছে অনলাইনে টিকিট, এটার জন্য একটা মোবাইলে অ্যাপ ওপেন করতে হবে আর তারপরে ওনারা বলে দেবে প্রসেসটা। তো আমরা আর এসবে ঝামেলায় গেলাম না, আমরা সিধা চলে গেলাম লাইনে। দেখে তো মনে হচ্ছে ওরে বাবা এত লাইন, কীভাবে ভিতরে যাব। তো খুব বেশিক্ষণ টাইম লাগলো না, কারণ অনেক লাইন রয়েছে আর দুই সাইডে কাউন্টার রয়েছে। তো আমার মনে হয় বেটার হবে যে টিকিট কাউন্টারে লাইন দিয়ে টিকিট কেটে ঢুকে যাওয়া, কারণ ওটা দেখে তো অনেক ভিড় মনে হচ্ছে, অনেক জনের লাইন, এরকম কখন হবে, কিন্তু আসলে বেশিক্ষণ টাইম লাগছে না, যেহেতু প্রচুর টিকিট কাউন্টার রয়েছে। আমরা তো ভেবেছিলাম এখানে এখন হয়তো ভিড়টা একটু কমই হবে, জানুয়ারি ফেব্রুয়ারিতে একটু বেশি হয়, তবুও সেরকম ভিড় কিছুই কম তো দেখলাম না। দেখুন আপনারা চারিপাশটা কত লোকজন। এখন তো আমি ওয়েট করছি শুধু মাম্মামের মুখের দিকে তাকানো, কারণ ও যখন চোখের সামনে সব কিছু দেখবে তখন ওর রিয়াকশনটা কি থাকে।
ওই দেখো না মাংকি আছে ওখানে।
ভীষণ গরম করছে, তো আমি তো আগে চুলটাকে ভালোভাবে টাইট করে গুটিয়ে নিলাম।
জিনিস এটা কি জিনিস?
অনেকক্ষণ ভালো করে দেখার পর বুঝতে পারলাম যে এটা পুরো সাদা রঙের হনুমান। এই যে এখানে কুমির মামা একদম রেডি, শুধু সামনে গিয়ে একটু দাঁড়াতে পারলেই হলো, টুক করে একদম পেটে পুরে নেবে। আসলে তখন খাঁচার ভিতরে একটা বিড়াল ঘুরঘুর করছিল, তো ও কিন্তু হয়তো ওই বিড়ালটাকে দেখেই এরকম হাঁ হয়ে একদম রেডি আছে। বিড়ালটা যদি ভুল করে একবার এদিকে এসেছে তাহলে ব্যাস টাটা। তো চলুন এবার যাওয়া যাক আসল মামার বাড়ি।
ওই যে ঘুমাচ্ছে ঘুমাচ্ছে, ওই দেখো ওই কোনটায় ঘুমাচ্ছে, ওই ওই যে এই যে এখানে ঘুমাচ্ছে। খুব দুষ্টু না? ডোনা কতবার ডাকছে টাইগার আসো আসো, ও ডাক আসছে না। এবার ডাকো টাইগার, কি আসছে না? এইখানে আসলে আর মন করেই না যাওয়ার জন্য। দেখেছো চিড়িয়াখানা কোনো জায়গায় ফাঁক নেই বসার জন্য, সেই রোদের এইগুলোই ফাঁকা রয়েছে। এখন খাবে একটু জল খাবো আমি, জল দাও। ও গুড়গুড়ি, কেমন লাগছে তোমার? ভালো লাগছে? হ্যাঁ জল খাই আমি আগে একটু আমার কাছে। তো এখন একটু বসে জল খেলাম, আর সঙ্গে মিষ্টি সিঙ্গারাগুলো নিয়ে এসেছিলাম, এই একটা খেয়ে এখন যাবো ওদিকে ঘুরতে। লেপার্ড, হ্যাঁ হ্যাঁ তুমি নেবে? আচ্ছা লেপার্ডকে বলো তোমার বাচ্চা থাকলে আমাকে দাও। শোনা তোমাকে দেখে সব বাঘ কুমির সবাই ঘুমিয়ে পড়েছে গো। ডোনাকে ভয় পেয়ে গেছে। হ্যাঁ ঠিক বলেছে, ডোনাকে ভয় পেয়ে গেছে না? কই টাইগার? এখানে হচ্ছে আমাদের পিকনিক। খাওয়া দাওয়া শেষে গেছিলাম বাঘটার কাছে, তবে খুব সুন্দরভাবে বাঘটার দর্শন পাওয়া গেছে, একদম কাছ দিয়ে পাশ দিয়ে চলে গেছে। তো জানি না ভিডিওতে কতটা কি এসেছে, তবে খুব ভালোভাবে বাঘটাকে দেখা গেছে। তোমার টাইগার দেখেছো? হায়না, হায়না ও এখানে ঘুমাচ্ছে, ওই যে হায়নাও ঘুমাচ্ছে এখন।
এখন বাজে হচ্ছে ওই তিনটে মতো। হাঁটতে হাঁটতে তো পা পুরো ব্যথা হয়ে গেছে, আর যে গরম করছে, তো পা ব্যথার তো কোনো উপায় নেই, আমার বয়স তো আর মাম্মামের মতন নয়। তবে হ্যাঁ, এই গরমের হাত থেকে মুক্তি পাওয়া যেতে পারে এই একটু ঠান্ডা খেয়ে। সত্যি বলতে আমার এখন ইচ্ছা করছে যে ঠান্ডাটা খেতে খেতে টুকটুক করে এবার বাড়ি পালাই, কিন্তু না, মাম্মামের জন্য এসেছি। আর এই আশা হলো আবার যে কবে শুশু করে আসাই হয় না, তো এসছি যখন পুরোটা ভালো করে মাম্মামকে ঘুরিয়ে তারপরেই বাড়ি যাব।
কি এটা?
এগুলো কালো কালো থান পাস, থান সাপ।
মামাম তো একের পর এক পশু পাখি দেখছে আর আনন্দে চিল্লিয়ে লাফিয়ে এক করছে। আর যদি কোনোটা হচ্ছে ওর বইয়ের সঙ্গে ম্যাচ করে যাচ্ছে, মানে যেগুলো ওর বইয়ে পড়েছে, তাহলে তো আরও বেশি আনন্দ যে মাম্মাম দেখো আমার বই থেকে উঠে চলে এসছে। আর এখন যে মাম্মাম কোকটা খাচ্ছে এটার মধ্যে রয়েছে নাইনটি পার্সেন্ট জল আর বাকি টেন পার্সেন্ট মতো থামস আপ, তাও টেন পার্সেন্টের থেকে হয়তো কম হতে পারে। তো ওকে ছোটো থেকে না আমি ওরকমই করেছি, ও যেহেতু বলবে আমাকে এতটা দাও বেশি দাও, তো সেখানে কী করি একটুখানি থামস আপ দিয়ে কালারটা চেঞ্জ হয়ে যায় আর টেস্টটা যেহেতু জলের থেকে একটু পাল্টে যায়, আর ওকে ওরকমভাবে ছোটো থেকে দিয়ে এসেছি আর ও বুঝতেও পারে না। আর এখন ওকে ওটাই দিয়েছি, ও আনন্দে খাচ্ছে আর ঘুরছে। আর এই কথাটা আপনাদের সঙ্গে শেয়ার করার আমার একটাই উদ্দেশ্য যে আপনারাও চেষ্টা করবেন ছোট থেকে, বাচ্চাদের একদম ছোট থেকে এরকমভাবে যে জিনিসটা খারাপ, মানে আমরা জানি যে এটা খারাপ, কিন্তু তবুও আমরা সময় অসময় একটু একটু খেয়ে থাকি, তো সেখানে ওরা আমাদের দেখলে ওরাও খেতে চাইবে। আর আমার মনে হয় এভাবে দিলে বাচ্চার শরীর তো, তো ওদের সাইড ইফেক্ট একটু কমই হবে। যে পরিমাণে গরম পড়েছে তো গন্ডার কি আর জলের উপরে থাকতে পারে, ও চলে গেছে জলের নিচে। তো গন্ডারের মতো বাকিটা তো আর জলে ঢোকাতে পারে না। তো আজকে একদম সন্ধ্যে অবধি থাকবো, আর এসছি যখন পুরো চিড়িয়াখানাটা ভালো করে ঘুরে যাব। আমরা যখন এসে পৌঁছালাম তখন তো এই নীল ময়ূরটা এত সুন্দর পেখম মেলেছিল, তো ক্যামেরাটা অন করতে করতেই ও বন্ধ করে দিল। তারপরে আমরা অনেকক্ষণ ওয়েট করলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করব, কিন্তু আর উনি মেললেনই না পেখম, তো এই কারণে বাধ্য হয়ে আমরা লাস্টে চলেই আসলাম।
ও এই যে সিংহ, ও বাড়ি নিয়ে যাবে, তোমার ব্যাগে ভরো, নিয়ে চলো লাইনটাকে।
বাড়ি যাবো। তোমার পোনায় কামড়ে না, পোনার মা সব শুনে যাবে, মা পোনার মাংসগুলো।
কালকে তোকে বাবা কি বললো? ওই যে বসে গেছে।
পটি কি করে করবি তখন? কি করে করবি সত্যি? বলবি যে
বাইকের মধ্যে বসে বসে এলিফ্যান্ট দেখছো? এলিফ্যান্ট কই? ও ওইখানে অনেক দূরে চলে গেছে। এই তো এই রোডটা দিয়ে আমরা যেতাম আগে, বাইকে করে এদিক দিয়ে যেতাম আমাদের কমান্ডে। আর এখানে তখন হাতিগুলো খেলা করতে দেখতে পেতাম প্রত্যেক দিন, প্রত্যেক দিন মতো যেদিনই যেতাম।
পোনা তুমি তখন ছোট ছিলে,
এইটুকানি তুই পেটে ছিল একটুখানি, তুমি দেখেছিলে আগে এলিফ্যান্ট? বাদুরগুলো দেখুন কিরম ভাবে গাছে ঝুলে রয়েছে কত। এই ব্যাট, এগুলো ব্যাট, হ্যাঁ এইগুলো, হ্যাঁ অনেক কাক আছে যে এখানটায়, সব রয়েছে এখানটায়।
ভেতরে আছে,
দেখুন ফেসে গেছে, ইচ্ছে করে রেখেছে।
ফেসে গেছে তো।
অনেকগুলো কাক আছে, কি করে ফেসে যাবে এর ভিতরে।
এই গুড়গুড়িটা শুধু ওদের কাছে যেতে পারলে বাঁচে। যা লায়নের কাছে যাবি না তুই, ধরে খেয়ে নেবে দেখবি তোকে। সারাদিনটা কিভাবে কেটে গেল বোঝা গেল না বলো।
হুম
সকাল হয়ে গেছে, উঠে পড়ো। সকাল হয়ে গেছে না বিকাল হয়ে গেছে? চলো। ওই যে বাঘটা এখনো ঘুমাচ্ছে এইখানে, এখনো ঘুমাচ্ছে, তখনও ঘুমাচ্ছে এখানটাতে। অনেক ঘুরেছি, ঘুরে ঘুরে এখন লাস্টে পা ব্যথা হয়ে গেছে, বসে পা ব্যথা হচ্ছে না? না করছে না, যাওয়ার এক পাক রান দিয়েছে, সকালবেলা রান করেছে, তারপর এখনো বলছে নাকি পায়ে ব্যথা করছে না।
হুম
আমার তো বিশাল পায়ে ব্যথা করছে, মনে হচ্ছে আমার কাছে এখান থেকে কোলে করে নিয়ে চল যায় ভালো হয়।
হ্যাঁ
আমার আর ঘুরতেও মন করছে না, যেতেও মন করছে না। তোমার ব্যথা করছে না? হ্যাঁ ব্যথা করছে, যে করবে, কখন থেকে ঘুরছি বলো। কটায় গেছে? ছটায় বোধহয় গেছিলে, নটার দিকে বাড়ি এলে। তুমি রান করছিলে ততক্ষণ? গুড। খাবে খাবে।
হ্যাঁ। কি ও কি কেন ওটা খা। হুম আমাকে দে।
আমি এইটুকু খাবো না, আমি অনেকটা খাবো, আমি এইটুকু খাবো না, আমি সবটা খাবো। এই তো অনেকটা। চলো, আমি যখন বলছি চলো, ও যখন জিমে যাচ্ছে, আর আমি যখন বসে যাচ্ছি তখন বলছে চলো। আবার যাবে? সাপ যাবে? চলো।
তোমার ইচ্ছা হচ্ছে না।
পা ধরে গেছে না, যাই যাই ঘুরে আসি চলো। এইগুলো দশ হাজার টাকা, লাখ টাকার জিনিস, এক এক পিসে প্রায় দেড় লাখ টাকা করে দাম হবে এগুলো।
হ্যালো।
আবার আবার পড়ে যাবে রে মেয়েটা। বাঘটা এখনো ঘুমাচ্ছে, দেখো দেখো এখনো ঘুমাচ্ছে ওখানে। সে আসার পর থেকে দেখছে ও ওখানেই ঘুমাচ্ছে, ও আর উঠবে না। জিরাফ আছে, জিরাফ, স্নেক, চলো। ওই দেখো বাঘের ফটো দেখো, ওই দেখো, ওই দেখো, ওই কিছুই তো দেখা যাচ্ছে না। দেখো এখানে আছে, এই দেখো, এই দেখো, এই দেখো, ওই তো মুখ তুলছে, ওনাকে দেখাবো। এইগুলো সে আস্তে আস্তে করে যায়, নামগুলো লেখা বোঝা যাচ্ছে না, সব বন্ধ করে দিচ্ছে কেন? ও এখন খুব সুন্দর। হ্যাঁ এত বড় দেখেছো? তুমি পুষবে বলছিলে না? পুষবে? বাড়ি নিয়ে যাবে?
না না খাবে না।
কামি দেবে? হ্যাঁ ডোনা সব কিছু শুধু বাড়ি নিয়ে যাবো, ব্যাগে ভরে বাড়ি নিয়ে চলে যাবো। দেখো বাড়িতে গিয়ে পুষবো। কি বলছে না না এত বড় তাহলে আমাকে কামড়ে দেবে। এই যে অ্যানাকন্ডা রয়েছে এখানে, ইস কি সুন্দর দেখো। ওরে বাপরে, একসঙ্গে তিনটে চারটে, ওই ওইদিকে আরেকটা আছে, চারটে আছে তো। বাপরে ছটা কুমির রয়েছে এখানটাতে।
এ কামড়ে দেবে, কামড়ে দেবে, কামড়ে দেয় না, মিচি মিচি দিচ্ছে না কামড়ে, তখন হাত দেবে একে একে সব। আসো বে, আসো, চলে আসো। কি এটা ওয়েট তুমি করবে? করে দেখো একবার তোমারটা। ও যেখানে দেখবে দৌড়ে গিয়ে পাপার কোলে উঠে পড়ছে। ওরে বাবা, ও কি ভয়ঙ্কর দেখতে। ওরে বাবারে, ও এই যে অন্য আরেকটা প্রজাতির কুমির, মুখটা সরু মতো। আমরা এখানে সবগুলো দেখেছি না? হ্যাঁ, এই ভাল্লুকটা ছাড়া। এই যে বিয়ার বাদ দিয়ে বাকি, এই ইয়ে জিরাফটা দেখিনি কিন্তু, জেব্রা, জেব্রা, হ্যাঁ জেব্রা দেখিনি আর ভাল্লুকটা দেখিনি, এই দুটো মিস করে গেছে। আর বাকি এখানকার সবগুলো দেখেছি। এই যে মাছের অ্যাকোয়ারিয়াম ছিল এক সাইডে কোথাও, এটা মিস করেছি। এই যে এগুলো সব বন্ধ হতে শুরু হয়ে গেছে, এক্ষুনি আমরা ঘুরে গেলাম এখান থেকে। তাই ডোনা আর পারছে না, এবার ডোনা ওটা পড়েছে পাপার কাঁধে।
অনেক ঘুরলাম বেড়ালাম, এবার বাড়ি যেতে হবে নাকি ডোনা? ডোনা বলছে আমার আর ভালো লাগছে না, আর আসবে কোনোদিন? আবার আসবে? তো পায়ে লাগছে না, ভালো লাগছে না বলছে না, ও আর পারছে না, বলছে আমার ভালো লাগছে না, বাড়ি চলো।
চলুন, তখন থেকে অনেক বেড়ালাম, পুরো পা হাত পা ব্যথা হয়ে গেছে, অনেক ঘোরা হয়েছে। তো এবার এক্সিট গেটের দিকে রওনা দিই।